শিক্ষার কোনো বয়স নেই, কথাটি যেন নিজের জীবনের সত্য প্রমাণ করে চলেছেন নাটোরের লালপুর উপজেলার গোপালপুর পৌরসভার নারায়ণপুর গ্রামের আব্দুল হান্নান। বয়স যখন ৪০, তখনও তার চোখে স্বপ্ন জ্বলে, কলম হাতে বসবেন পরীক্ষার হলে, পাশে থাকবে নিজেরই কন্যা। অবিশ্বাস্য হলেও সত্য, বাবা মেয়ে একসঙ্গে ২০২৫ সালের এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছেন। সময়টা ছিল ১৯৯৮ সাল। North Bengal Sugar Mills High School থেকে এইচএসসি পরীক্ষায় অংশ নেন তরুণ আব্দুল হান্নান। কিন্তু ফল আশানুরূপ হয়নি। অকৃতকার্য হওয়ার পর জীবন তাকে ঠেলে দেয় কঠোর বাস্তবতায়। কিন্তু হান্নানের বুকের ভেতর তখনও জেগে থাকে শিক্ষার ক্ষুধা, এক অপূর্ণ ইচ্ছার আগুন। দীর্ঘ ২৫ বছর পর সেই আগুনকে আশার শিখায় রূপ দিলেন তিনি। ২০২৩ সালে রুইগাড়ি হাই স্কুল থেকে দ্বিতীয়বারের মতো এইচএসসি পরীক্ষায় অংশ নিয়ে সফলভাবে উত্তীর্ণ হন। আশ্চর্যের ব্যাপার হল, এই পরীক্ষায় তার সহপাঠীদের একজন ছিলেন তার নিজেরই মেয়ে হালিমা খাতুনও। বাবা মেয়ে একসঙ্গে পরীক্ষায় অংশ নিয়ে তাক লাগিয়ে দেন পুরো এলাকায়। এখন ২০২৫ সালের এইচএসসি পরীক্ষা। আব্দুল হান্নান এবার বাঘা কাকরামারি কলেজ থেকে অংশ নিচ্ছেন, আর তার মেয়ে গোপালপুর ডিগ্রি কলেজ থেকে। নিজেদের জীবন সংগ্রাম, পারিবারিক দায়িত্বের ভার আর সামাজিক দৃষ্টিভঙ্গিকে পাশ কাটিয়ে তারা একসঙ্গে আবারও পরীক্ষার কেন্দ্রে। এই বয়সেও কেন পড়াশোনা, এমন প্রশ্নে হান্নান এক গভীর অনুভব থেকে বলেন, ছাত্রজীবনে এইচএসসি না পাশ করতে পারাটা আমাকে সারা জীবন পোড়াতে থাকে। সেই না পারার যন্ত্রণা ধীরে ধীরে অদম্য ইচ্ছায় রূপ নেয়, তাই আবার শুরু করি।
এই একটাই কষ্ট যে কেন লেখাপড়া করলাম না, এই কষ্টটা দূর করার জন্যেই আমি আবার লেখাপড়া করতেছি এবং পরীক্ষা দিচ্ছি।
আচ্ছা, যে আপনি বাবা মেয়ে যে একসঙ্গে যে পরীক্ষা দিচ্ছেন, এর অনুভূতিটা কেমন পাচ্ছেন আর কি আপনি?
না, আসলে যখন মানে স্কুলে ভর্তি হই, আমার পরিবার থেকে কেউই জানতো না। আমি তাদেরকে বলতাম যে আমিও এসএসসি পাস করবো। একটা মেয়ে বাড়ি, এরা বলতো যে কবে কবে, আমি বললাম যে ঠিক আছে সারপ্রাইজ। তাহলে যে হুট করে এসএসসি তখন পরীক্ষার মানে তখন তো আমার চায়ের দোকান ছিল, আমি মানে আমার লেখাপড়াটাও ওদের কাছে গোপন ছিল। কিন্তু যখন পরীক্ষা দিলাম, পরীক্ষা দেওয়ার পরে যে একটা অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, যে এত ভালো লাগছে, যে খুবই ভালো লাগছে, যে মানুষও যে ভালো কাজকে ভালোবাসা দেয়, সেটা পরীক্ষা দেওয়ার পরে বুঝলাম যে না, পৃথিবীতে যতদিন বাঁচি চেষ্টা করবো ভালো কাজ করার, কারণ ভালো কাজ করলেই মানুষ ভালোবাসে।
২০২১ সালে রুইগাড়ি উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীতে ভর্তি হন তিনি। চায়ের দোকানের ব্যবসা করতেন তিনি, কিন্তু পড়াশোনার জন্য সময় বের করা কঠিন হওয়ায় দোকানটি ভাড়া দিয়ে এখন তিনি কৃষি কাজ করছেন ও নিজের জমি জমার দেখভাল করছেন। এই ফাঁকেই চলছে তার পড়াশোনা মেয়ে হালিমার সাথে পাল্লা দিয়ে। হান্নানের পরবর্তী স্বপ্ন, একদিন তারা বাবা মেয়ে একসঙ্গে মাস্টার্স পাশ করবেন। শুধুমাত্র নিজেকে নয়, পরবর্তী প্রজন্মকে ও সমাজকে দেখাতে চান, ইচ্ছা থাকলে বয়স শুধুই একটি সংখ্যা।
এই একটাই কষ্ট যে কেন লেখাপড়া করলাম না, এই কষ্টটা দূর করার জন্যেই আমি আবার লেখাপড়া করতেছি এবং পরীক্ষা দিচ্ছি।
Desk report, face the people.